আহিরকে গ্রেপ্তার করলেও কোর্টের কেসটা ঘুরিয়ে দিল আহিরের উকিল। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণার চেষ্টাতে তো আহিরকে গ্রেপ্তার করতে বাধ্য হলো পুলিশ, কিন্তু ঈশা কোনোভাবেই এটা মেনে নেয় না। ঈশা বলে, পুলিশ গ্রেপ্তার করেছে তো কি হয়েছে, এখানেই তো শেষ নয়, এবার কেসটা কোর্টে উঠবে। কোর্টে ওঠার পরেই কি হয় দেখতে পাবেন আকাশদীপ বাবু। এরপরেই যে আহিরকে ধরে নিয়ে এসেছে সেটা নিয়ে জনসাধারণ খুবই খুশি হয়। আহিরের মুখে তো চুনকালি মাখিয়ে দেয়। এরপর পর্ণা খুশি হয়ে সৃজনকে জড়িয়ে ধরে, বলে আমি পেরেছি আহিরকে শাস্তি পাইয়ে দিতে। এরপর পর্ণা বাড়িতে ফিরে আসে। বাড়ির সবাই পর্ণার প্রশংসা পঞ্চমুখ হয়ে থাকে, কিন্তু কোনোভাবে মৌমিতা সেটা মেনে নিতে পারে না। মৌমিতা বলে, এতে কি হয়েছে, আমার ছেলে কি সুস্থ হয়ে ফিরে এসেছে? আমার ছেলে তো হাসপাতালেই পড়ে রয়েছে, ওর জন্যই সব কিছু হয়েছে। পর্ণাকেই দোষ দিতে থাকে মৌমিতা। এদিকে দেখানো হয় যে আহিরকে কোর্টে তোলা হয়েছে। আহিরের উকিল বলে যে সেদিনকার অ্যাক্সিডেন্টটা আহির করেনি। অ্যাক্সিডেন্ট আহির করেনি বলতেই পর্ণা বলে, এটা কি করে সম্ভব, ওই দিনকার আহিরই গাড়ি চালাচ্ছিল। তখন আহিরের উকিল বলে যে না, আহিরের ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, আহির সেদিনকার গাড়ি চালায়নি, তাই আহির কোনোভাবেই দোষী নয়, আহিরের ড্রাইভারই অ্যাক্সিডেন্ট করেছে। এটা পর্ণা মেনে নিতে পারে না। পর্ণা বলে যে না, এটা কিছুতেই হতে পারে না। সো বন্ধুরা, পর্ণা কি কোর্টেও এটা প্রমাণ করতে পারবে যে সেদিনকার আহিরই গাড়িটা চালাচ্ছিল? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।